মন্দির খুঁজে পাচ্ছি না। তুই ঠাকুর দেখেছি, হেব্বি সুন্দর।
হ্যাঁ, আজ আমাদের দর্শন এত ভালো হয়েছে।
এরকম কি আমরা ওখানে গিয়ে বিক্রি করতে পারি না? এমনি তো
আমরা এখন মন্দিরে যাচ্ছি।
গুড মর্নিং গাইস।
কটা বাজে এখন?
3:45।
3:45। আমি 2টোয় ঘুম থেকে উঠেছি।
না ভাই, আমি পুরোপুরি উঠেছি 3টের পর।
আজকে আমরা জীবনে 27 বছরের,
দেব দেব স্নান করেছি আজকে।
হ্যাঁ ভাই,
আজকে আমরা দেব স্নান করেছি।
আজ আমরা দেব স্নান করেছি জীবনে। অন্য সময় হচ্ছে রাক্ষসী স্নান করি, এবারে আজকেই প্রথম দেব স্নান করেছি। সাংঘাতিক
রাক্ষসী মানে রাক্ষসীদের যে পিকে আছে বেলা দুটো হয়ে
আমরাই আছি। এই আসলে 9টা থেকেই রাক্ষসী স্নান শুরু হয়ে যায়।
সবাই মানে আমাদের মতন সবাই ভাবছে যে মন্দির ফাঁকাই থাকবে, ওই জন্য ভোরবেলা চলে আসে।
না না,
আমাদের মতন তো অনেক লোক ভাবছে।
পাবলিক আছে। আর এই যে আমরা পুরো অন্ধকার, আমরা
না ভাই, মনের জন্য
ঠিকই দেখ, একটাই
যাচ্ছি, দেখে দেখে হাঁটবে কিন্তু।
আমি অলরেডি কাল পড়ে গেছি, আজকে আবার পড়ে যেতে পারি।
কালকে আমি এসে দেখাবো, আমরা দেখে। ওই তো অটো যাচ্ছে, ওই তো অটো, ওই তো অটো।
অলরেডি কাল একবার পড়ে গেছি, আজ এই অন্ধকারে পড়ে যেতে পারি সম্ভাবনা।
এটাই আমাদের।
আমাদের কি, আমাদের আমাদের কি বুক করেছে নাকি?
আমাদের কি বুক করেছে নাকি?
ও আচ্ছা, আমরা সব কোথায়? আমরা সাংঘাতিক ঠান্ডা ভাই, আজ সাংঘাতিক ঠান্ডা, হাওয়া দিচ্ছে, এসে ঘুমাবো সারাদিন
হাওয়া দিচ্ছে আর আমরা সকালে স্নান ফান করে এখনো সোয়েটার ফোয়েটার কিচ্ছু পরিনি। না ভাই, ঘুরতে এসেছি, ঘুরবো, ঘুমাবো না।
না ভাই, ঠিক আছে ভাই, এইটুকুনি তো করাই যায়।
দুপুরে ঘুমাবো,
ভাই।
দুপুরে ঘুমোবো।
এসে তা বলে ঘুমাবো
সব আমরা বেরিয়ে গেছি। আমাদের 4টের মধ্যে মন্দিরে ঢুকতে বলেছিল, কিন্তু অলরেডি 4টে বাজতে যায়।
না। 3:45 বাজে।
ঠিক আছে, 3:45 বাজে। হয় না,
ভাবি
রেখে দেবো বাবিন যেখানে।
বছর পুরী আসার পরেও আমি এসে মন্দির খুঁজে পাচ্ছি না।
বাবা, এখানটা কিন্তু ফাঁকা না?
ফাঁকা ফাঁকা।
আমরা কি স্ক্যামে ভাবছি? এটা কি স্ক্যাম হবে?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই শর্টটা আমাকে পাঠাবে শুধু, হ্যাঁ।
ঠিক আছে, পাঠি।
হাই গাইস, কি ঠান্ডা।
বিশাল ঠান্ডা, এখানটায় তো ঢুকতে পারবো,
এখানেই তো নেয়,
কিন্তু ফ্রি শুয়ে
এই তো নেয় এখানে।
এখনো বোধহয় মন্দিরই খোলেনি I guess.
4টেই খোলে বোধ হয় আমার মনে হয়।
এটা যে কি সুন্দর একটা ভিউ।
কি আছে, মন্দিরের একটা শট নিয়ে আমাকে
এই তো কালো ঘোড়া, এই তো। আমাদের অশ্বদ্বারে দাঁড়াতে বলেছে আমাদের যিনি আর কি পুজো দেওয়ার। আমরা অশ্বদ্বার এসে গেছি। কটা বাজে এখন? আমাদের
হাতে ফোনটা দিয়ে দে।
দিয়ে দিচ্ছি, ফোন রেখে দিই আমরা, কারণ ফোন নিয়ে তো ঢুকতে দেবে না। সব জুতো খুলছে,
ফোনটা কার কাছে মশাই?
মশাইকে দিয়ে দিই। তো আমরা বেরিয়ে গেছি, এই পুজো দিয়ে বেরিয়েছি সবাই। এই যে আমরা এখন ফটো সেশন করব যে এসছি আমরা অন্ধ।
বাট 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 আমরা কিন্তু হেব্বি ঠাকুর দেখেছি, হেব্বি সুন্দর
হ্যাঁ, আজ আমাদের দর্শন এত ভালো হয়েছে, এত ভালো, মানে আমি তো দাঁড়িয়ে গেছিলাম, ও আমায় লাস্টে বলছে এই ভিড় ফাঁকা হয়েছে, চলো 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 চলো।
পুরো। হ্যাঁ, ও পুরো দাঁড়িয়ে গেছিল, মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আমরা, কোনো ঠেলাঠেলি নেই, ধাক্কা ধাক্কি নেই, খুব সুন্দরভাবে দর্শন হয়েছে।
খুব ভালো, খুব ভালো।
ভোর 4টের সময় তোমরা যদি আসো তাহলে এরকম দর্শন পাবে। আর এখন সেই জম ভিড় লাইন পড়েছে সেই কোন মুল্লুক থেকে জানি না।
কখন, কারণ 8টায় বন্ধ হয়ে যায়, এটার পিছনে একটা অনেক হিস্ট্রি আছে, মাইথোলজি আছে, ওই কারণে বন্ধ হয়ে যায়।
বলছি এটা ফ্রি খাওয়া দাওয়া না জুতো।
তো আমাদের হয়ে গেছে, আমরা এখন ফটো ফটো তুলি, ভিডিও ফিডিও করি, তারপরে আমরা হোটেলে যাব। বাড়ি গিয়ে জানি না জীবিত থাকতে পারবো কিনা, ঘুমে না আচ্ছন্ন হয়ে পড়ি বা চা খাবো। ঘুম যদিও পাইনি বলো,
না, ঘুম পেতেই পারে না। ঘুরতে এসছি তো ঘুমানো কিসে?
হোক 10টাটা বাজুক।
তারপরে দেখবো সবার আগে ওই ঘুমাচ্ছে সব।
না ভাই, আমার থেকে ও বেশি ঘুমায়।
হ্যাঁ, আমি সব সময় ঘুমাতে পারি না, ও যখন তখন ঘুমাতে পারে।
আমি পাওয়ার ন্যাপ নিই, আমার 10 মিনিটে ঘুমও ঘুম হয়।
আমার এইসব বড়লোকি জিনিস হয় না, পাওয়ার ন্যাপ, আমার প্রপার ঘুম দরকার।
তুলবে মনে হয়, চলো দুটো ছবি তুলে আসি। সামনের গেটে ছবি তুলবি চলো।
চলো আমরা এখন সিংহদ্বার যাচ্ছি ফটো তুলতে।
একটা ভিডিও।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের হয়ে গেছে। কেমন লাগছে? আমার খুব ইচ্ছা ছিল যে এরকম একটা তিলক ফিলক করার, কিন্তু কোনোদিন পাইনি। আরে যেদিন সন্ধেবেলা আসবো ওই দিন দেখে নেবো। ওই কি হলো, তো তাড়া দিচ্ছিল কেন? তো তাড়া দিচ্ছিল কেন?
সবাই চা তেষ্টা পেয়েছে, সেই জন্য আমরা ঠিক করে ছবি তুলতে পারছি না, তাই সবাই তাড়া দিচ্ছে আমার।
হ্যাঁ তাড়া আমি ভাবছি অটো ফটো বুক হয়ে গেছে, আবার এসে দেখছি সবাই দাঁড়িয়ে।
না না, হেঁটে হেঁটে যাওয়ার প্ল্যান,
ও মাই গড,
হাঁটার প্ল্যান হয়েছে। বাড়িতেও হাঁটো, এখানেও হাঁটো।
আমাদের পায়ের অবস্থা সাংঘাতিক হয়ে গেছিল। ওইখানে পাথরগুলো না এত ঠান্ডা।
সকালবেলা পেট ক্লিয়ার করে আসি।
সি you, হ্যাঁ সত্যি কারোর হয়। কালকে রাতে খেয়েছি 11টার সময়, ঘুম দিয়ে উঠেছি 2টো।
খেয়েছি।
হ্যাঁ তো আমরা উঠেছি আজকে 2টোর সময়, উঠে রেডি হয়েছি। আমি 2টোয় উঠেছি, একবার অ্যালার্ম বেজেছে আমি উঠে গেছি। ও দেরিতে উঠেছে, আর আমি শুয়েও পড়েছি, 11:30 12টার মধ্যে শুয়ে পড়েছি। তো অনেকটা দেরিতে শুয়েছি। হ্যাঁ আমি লাইফে এই প্রথমবার মন্দির থেকে হেঁটে যাচ্ছি। বলো আমার কি ভাল লাগছে দেখতে নিজেকে, যে এরকম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা ইয়ে পড়া, পাইনি। বড় মায়ের কাছে গিয়ে পড়েছিলাম, এখানে অনেকদিন শুনেছি, আজকে দেখতে পেয়েছি। আমি ঘরে যাচ্ছি, ওরা সব চা খেতে দাঁড়ালো, তো আমি এখন ঘরে যাচ্ছি চাবি নিয়ে। আবার টিফিন করতে হবে। আজ আমি মনে করে করে ব্লগ করবো, আমি না ভুলে যাই ব্লগ করতে। আমরা এখন এতে যাচ্ছি, ব্রেকফাস্ট করতে যাচ্ছি। জানি না কি করব, ভাবছি আজ একটু ক্রিস্পি কচুরি খাবো। ক্রিস্পি ক্রিস্পি এখানে এই পুরী সুইটসে তোমরা যদি আসো খেতে পারো, খুব ভালো খেতে। আর ওরা খাবে বোধ হয় ওই চাট টাইপের একটা পকোড়া ফকোড়া দিয়ে, ঘুগনি ফুগনি দিয়ে। ঠিক, চলো যাই।
ওর ব্রেকফাস্ট কি এটা?
এটা হচ্ছে মিক্স পাকোড়িস না, এটা হচ্ছে মিক্স চাট।
পকৌড়ি মিক্সার। কি কি আছে সব? ইডলি, বড়া।
এতে ইডলি আছে, দুটো বড়া আছে, একটা ওই মেদু বড়া আছে,
আরে ওটাই বড়া।
না, একটা আলুর বড় চপ, আলুর চপ।
না আর একটা এই যে আলুর বড়া আছে, একটা মেদু বড়া আছে, আর পেঁয়াজি আছে।
ও আলুর চপ। ওকে, আমরা খাবো কচুরি, মেদু বড়া,
আমার মাথায় একটা বুদ্ধি এসছে গাইস, এটা হচ্ছে এরকম কি আমরা ওখানে গিয়ে বিক্রি করতে পারি না? এমনি তো চাকরি বাকরি হবে না, ভাবছি এইসব বিক্রি করে টাকা কামাবো। এদের প্রচুর টাকা ভাই, এরা প্রত্যেকদিন এরকম 40 টাকা করে যদি এরম একটা এরম এরম নেয়, আমিও বড়া ফড়া ভেজে ভাবছি বসে যাবো।
ওড়িশা স্টাইল, পুরি স্টাইল।
হ্যাঁ, উড়িষ্যার স্টাইল, সেটা কলকাতাতে এরকম নেই তো, যেটা নেই সেই ব্যবসা ভালো হয়।
কিন্তু মেদু বড়া বানানো খুব কঠিন।
কিছু কঠিন না ভাই, ইউটিউব আছে, দেখে বানিয়ে দেবো। দুটো আলুর চপ দিয়ে দেবো, এরকম পকোড়া দিয়ে দেবো, ইডলি বাদ দিয়ে দেবো।
এমনিতেই দিদি, আমাদের মাননীয় দিদি বলেছেন যে স্বামীর সাথে গিয়ে
না স্বামী তো নেই, তাই আমরা একাই বিক্রি করব।
আমরা ঘুগনির সাথে, ওই জন্য স্বামী নেই বলে, স্বামী নেই বলে আমরা চপ এন্ড ঘুগনি।
আমরা বোন বোন বিক্রি করব, বোন বোন।
মেদু বড়া
তুমি মাঝখান থেকে,
কলকাতায় বানাবে। মেদু বড়া আমার হাতে প্যাকেট। এই দুটো হচ্ছে বাবাদের পার্সেল,
কারণ ওনারা উঠে গেলে আর নামছে না, আমরা চারতলায় উঠে আসছি।
নামছেন স্পেশাল হসপিটালিটি। আর এটা হচ্ছে আমাদের।
এই দেখেছে, ওরে
আমি দেখিনি কি ছিল, আমি দেখিনি কি ছিল ওইখানে,
ও দেখেনি, তার আগেই চিল্লাচ্ছে।
কি ছিল। আচ্ছা, potty, dog dung, dog dung, dog shit, dog dung.
মুনাইকে খালি বলতে হয় এই এই এই, কিছু না দেখেই চিল্লা।
কাউয়েরটা যদি ডাঙ্ক হয়,
ডগ ডাং।
Dog dung.
এই দেখ সবুজ কালার।
আরে এইটা কি সমুদ্রের পাড় থেকে দেখা যায়? এটা আজব কথা। বাহ, এইটা খুব খাড়াই ভাই, ধাঁধালো সিঁড়ি।
আমার কথা হচ্ছে
আমাদের আজ ফিস্ট হচ্ছে ছাদে। আমাদের অনেক মেনু আছে, ভাত, ঝুরি আলু ভাজা,
নুন নুন এনেছিস তো?
এই যে ভাত ভাত, ওটা খুলিস না, ওটা খুলিস না।
ডাল,
মানে একটু লেবু দিতে হবে।
পনির আলু।
বললাম না ডালের নুন কম।
নুন আছে তো, আনলাম।
আমরা এখন ঝালমুড়ি খেতে এসেছি।
ঝালমুড়ি খাচ্ছি,
আমরা সেজে গুজে আসলে বেরিয়েছিলাম দুজনে, যাতে একটু ফটো তুলতে পারি। তো আমরা অনেকটা এসেছিলাম, ভিক্টোরিয়ার সামনে অব্দি এসেছিলাম। দিয়ে এখন আমাদের ঝালমুড়ি ক্রেভিংস হয়েছে, তো এক্সপেন্সিভ ঝালমুড়ি খাচ্ছি আমরা। মারা এসছে সব, ওইখানটায় বসে আছে চৈতন্যের সামনে। আমরা যাবো ঝালমুড়ি নিয়ে খেতে খেতে।
ঝালমুড়ি
আমরা এখন,
এনার ফেভারিট।
হ্যাঁ আমি মুড়ি খেতে ভালোবাসি, তো এত এক্সপেন্সিভ হবে। ভালো তো।
ভালো খেতে।
আমরা সমুদ্রের পাড়ে বসবো, তারপর খাবার কিনে বাড়ি যাবো।
ওয়াও,
স্নান করতে যাচ্ছি।
যাই।